মা মারা যাওয়ার পর ওইভাবে আসলে পূজা নিয়ে কখনো প্ল্যানিং করা হয় না, মানে পূজা আসছে, দেখছি, উপভোগ করছি, এটুকুই। আচ্ছা, পূজার ব্যস্ততা বলতে গেলে ওরকম কোনো প্ল্যানিং নেই, আমার কাজকে ঘিরে ব্যস্ততা। তখনকার পূজা নিয়ে স্মৃতিচারণ করা মানে সত্যি খুব কি বলে খুব কষ্ট লাগে, কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট যে মানুষগুলো আমার সাথে ছিলেন, আমার মা বাবা কাকা, তাদেরকে আসলে অনেক মিস করি, কারণ তারাই আসলে আমার পূজাটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতেন। ও ছোট মানুষ তো, তো ঈদ বোঝা স্টার্ট করেছে, আর পুজো যেহেতু অনেক আওয়াজ হয়, মেলা, সে খেলনা কিনতে পারে। এখন আর খেলনার প্রতি ওরকম আগ্রহ নেই, কিন্তু ওই যে মেলা, লোকজন, একটা ভিড় হয়, এটাকে সে অনেক বেশি এনজয় করে। সে তো অনেক বড় সেলিব্রিটি আসলে, যার জন্য ঘোরার সুযোগটা হয় না। তবে ট্রাই করি আমরা দুজন টুকটাক, ও যেখানে পছন্দ করে কিছু রাইড আসে, যেমন মেলাগুলোতে নাগরদোলা, এগুলো এগুলোতে একটু উঠতে সে পছন্দ করে। আজকে তো তাসা তোয়া নিয়েই থাকি আমরা, কারণ তাসা তোয়া নিয়ে আমাদের এত ক্যামেরা এখানে, এই ক্যামেরাগুলো প্রত্যেক সময় আমাকে পায়, তখন আমার সমস্ত আপডেট পায়। তবে আজকে স্পেশালি তাসান তোহা হেয়ার অয়েলের তাদের পক্ষ থেকে আপনাদের সকলকে ইনভাইট করেছে। সো ওই জায়গা থেকে তাসা তোহার ওনার তানিয়া আপু আর তাসা আর হচ্ছে তোহা, অনেক ছোট সেলিব্রিটি, তো তারা অনেক সুন্দরী মাশাআল্লাহ, এবং তাদের নামে এই ব্র্যান্ড, আমি আশা করি এই ব্র্যান্ডের অনেক দূর এগিয়ে যাক। আচ্ছা, মনে হয় যে যখন কারো চুল অল্প থাকে, মাথায় টাক থাকে, তখন কিন্তু আমাদের কনফিডেন্সটা অনেক কম থাকে। সো আমি পার্সোনালি তাদেরকে চিনি, তারা আমার অত্যন্ত কাছের মানুষ। তো হঠাৎ করে যখন আমার সাথে যোগাযোগ হলো এবং আমার এই যোগাযোগের মাধ্যমে thank you জানাবো কাজী মাহফুজকে, যে আপু একটা এত সুন্দর শোরুম ওপেন করতে যাচ্ছে তাসান তোহার বসুন্ধরাতে, তখন আমাকে বললো যে দিদি আপনি আসেন, আপনি ওপেনিংটা করে দিয়ে যান। তো আমি একটা কথাই বলবো যে তেলের ব্যাপারে আমরা সবসময় ভেজাল খুঁজে পাই না। কেন খুঁজে পাই না? কারণ আমরা তো ওইরকম বিশেষজ্ঞ নই, আমরা কোনটা ভালো কোনটা মন্দ সেটা হয়তো বোঝার ক্ষমতা আমাদের নেই। তাসান তোহা সেই অনেক বছর থেকেই তাদের এই ব্র্যান্ডটা চলমান আছে। আজকে আমি ওপেনিং এ তাদের সাথে পার্ট হতে পেরেছি এবং যতটুকু আমি রিভিউ পেয়েছি জানি, আমার জানা মতে তাসান তো একটা অথেন্টিক এবং তাদের অর্গানিক অর্গানিক অয়েল। আর তার তাসান তোহা দুটা মেয়েই তার পাশে আছে, তাদের চুল দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ। তো আমি আজকে তাসান তোহার বসুন্ধরা সিটির এই শপিং মলের শুভ সূচনা ঘোষণা করছি।